প্রিয় নেতা জনাব গোলাম মোহাম্মদ সিরাজ, জনাব গোলাম মোহাম্মদ সিরাজ। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ বিএনপির 47তম প্রতিষ্ঠা বার্ষিকী। শেরপুর বিএনপি আয়োজিত আজকের এই বিশাল আয়োজন সভা সহ র্যালিতে উপস্থিত সভাপতি সহ আমাদের মাঝে আগত বগুড়া থেকে জেলা পর্যায়ের সিনিয়র নেতৃবৃন্দের মধ্যে ভাই খায়রুল বাশার, স্নেহাস্পদ ছাত্রদল সভাপতি সন্ধান উপস্থিত রয়েছে, আমার বিএনপির সভাপতি বাবলু মিন্টু সহ আমার বিএনপি উপজেলা এবং সকল ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ, সকল অঙ্গ সংগঠনের উপজেলা এবং শহরের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, কর্মী ভাইয়ের এবং সাধারণ আমার শেরপুর এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভাই বোনেরা আমার, আলাম নেবেন, সালাম নেবেন। আজকের এই দিনে আপনারা জানেন আমাদের নেতা তারেক রহমান সাহেবের আজকে মুক্তির দিবস, কারামুক্তির দিন। আল্লাহর কাছে আমি প্রার্থনা করি, যদি আজকে সেই সেনারা, সেই দেশের যারা ক্ষমতা দখল করেছিল 1/11-এর কুশীলবরা, তারা আমার এই নেতাকে প্রায় 2 বছর অত্যাচার করে মেরে মেরে ফেলার আয়োজন করেছিল। ভাইরা আমার, আল্লাহর রহমতে বাংলাদেশের মানুষের ভালোবাসার প্রেক্ষিতে তারা 2 বছরের মাথায় আমার নেতাকে কারামুক্তি করে দেয়। আজকে যদি আমার নেতা তারেক রহমান যদি কারামুক্ত না হতো, 16টি বছর তিনি যদি প্রবাসে থেকে তিনি যদি এই দেশের নেতৃত্ব না দিতে পারতেন, বাংলাদেশের বিএনপি সহ সকল অংশগ্রহণ, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, যুব দল, মহিলা দল, শ্রমিক দল সহ সকল দল যেভাবে গুছিয়ে সারা বাংলাদেশে 16 বছর ফ্যাসিস্টদের বিরুদ্ধে তিনি ঐক্যমত্য করে এবং জনমত সৃষ্টি করে যে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন শুরু করেছিলেন, সেটা যদি আজকে তা না হতো, এই দিন ওনার কারামুক্তি না হতো, যদি হাসিনার কারাগারে বন্দী থাকতেন, তাহলে আজকের দিন আমার মনে হয় যে হাসিনার ফ্যাসিস্টকে আমরা হটাতে পারতাম না। ভাইরা আমার, 16 বছর তারেক রহমানের নেতৃত্বে সারা দেশের মানুষের যে ইচ্ছা, ভালোবাসা এবং বিদ্রোহ দ্রোহ যে ছিল তার পরিস্ফুটন ঘটেছে। আজকে জুলাই আগস্টের আমার যোদ্ধা তরুণ ভাইরা, ছাত্র জনতার শহীদের রক্ত দিয়ে আমরা আবার নতুন ভাবে বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের আমরা মুক্ত বাংলাদেশ পেয়েছি। ভাইরা আমার, আমি আজকে দলের প্রতিষ্ঠাতা, যিনি বাংলাদেশের 18 কোটি মানুষকে বাংলাদেশের জাতীয়তাবাদের সোপান দিয়েছিলেন, আজকে সেই নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব, যিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তার পবিত্র আত্মার মাগফিরাত কামনা করছি। আমি আমার নেতা, আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সহ ৭১-এর মুক্তিযুদ্ধে সকল শহীদান এবং ২৪-এ গণঅভ্যুত্থান বিপ্লবের সকল শহীদানের পবিত্র আত্মার মাগফিরাত কামনা করে আমি দুটি কথা বলতে চাই। ভাইয়ের আমার, আজকের বাংলাদেশে আমরা যা দেখছি, আমরা কি দেখছি ভাইয়ের আমার? আমরা দেখছি এই দেশের পলাতক স্বৈরাচার হাসিনা। 16টি বছর তো হাসিনার কথা বলেছি, শুনেছে বাংলাদেশ, শুনেছে বাংলাদেশের মানুষ। হাসিনার বিদায়ের পর অক্ষর অক্ষরে মানুষ দেখছে যা যা বলেছি বিএনপি সঠিক, একটি আমরা ভুল বলি নাই। এই দেশের সমস্ত সম্পদ লুণ্ঠন করে নিয়ে গেছে ভাইরা আমার। সারা পৃথিবীতে, সারা পৃথিবীর বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে আছে হাসিনার দোসররা। হাসিনা ভারতে পালিয়ে গেছে, কিন্তু দোসররা এখনো সারা বাংলাদেশে তাদের অবৈধ অর্থের, তারা অবৈধ অর্থের ব্যবহার করছে। আপনারা জানেন, দেখেছেন, আমিও শুনেছি, আমিও জানি, ইতিমধ্যে হাসিনার সবচেয়ে বড় অর্থ সরবরাহকারী হারাম অর্থ যে কামানের সুযোগ দিয়েছিল শেখ হাসিনা, সে এস আলম। এস আলম ৪,৫০০ কোটি টাকার জন্য কথা দিয়েছে শেখ হাসিনাকে, যে ৪,৫০০ কোটির মধ্যে ২,৫০০ কোটি টাকা অলরেডি দিল্লিতে বসবাসকারী স্বৈরাচার হাসিনা তার পকেটে তার আচলে সে টাকা চলে গেছে এবং সেই ২,৫০০ টাকা অলরেডি সে বাংলাদেশে খরচ করছে। কিসের জন্য জানেন? এই দেশকে অস্থিরতার দিকে নিয়ে যাওয়ার জন্য। এই দেশে যাতে গণতন্ত্র প্রতিষ্ঠা না হয়, ভোট না হয়, জনগণের অধিকার ফেরত না আসে এবং স্বৈরাচার যেন আবার এই দেশে আসবার সুযোগ সৃষ্টি হয়, সে কারণে অলরেডি ২,৫০০ কোটি টাকা তারা বাংলাদেশে বিতরণ করে ফেলেছে।
যার পরিণতিতে কি দেখছেন আপনারা? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে গোলমাল হচ্ছে, আপনারা কি দেখছেন? ছাত্রদের সাথে স্থানীয় জনগণ না ভাইরা আমার, ছাত্রদের সাথে স্থানীয় জনগণের দেশে রয়েছে ছাত্রলীগ তথাকথিত আজকে সেই আপনার সেই হিংস্রূপী হায়নারূপী ছাত্রলীগ ভাইরা আমার। দেখেছেন চাপ নীলফামারীতে সারা বাংলাদেশে ঢাকা শহর বিক্ষিপ্ত ভাবে আপনার গোলমাল হচ্ছে। দেখেছেন আপনারা সেই হাসিনার বাড়ি গোলাপগঞ্জে দেখেছেন যে গোলমালটা হলো, একই অবস্থা বাংলাদেশে। এই সমস্ত একটা পরিবেশ নষ্ট করবার জন্য, নির্বাচনের পরিবেশ নষ্ট করবার জন্য এই ষড়যন্ত্র করছে ভাই আমার। দেখেন, হাসিনা এই দেশ থেকে চলে গেছে, একা গেছে কি পুরো রাষ্ট্রটা নিয়ে গেছে, পুরো রাষ্ট্রটা নিয়ে গেছে, ধনসম্পদ নিয়ে গেছে। এই দেশের পার্লামেন্টে স্পিকার পালিয়েছে, পার্লামেন্টের সকল সদস্য পালিয়েছে, মন্ত্রীরা পালিয়েছে, বিচারপতিরা পালিয়েছে, ফ্যাসিস্ট আমলে মসজিদের খতিব পর্যন্ত পালিয়েছে, মন্দিরের পুরোহিত পালিয়েছে, নির্বাহী কমিটির প্রধান পালিয়েছে। সেই ফ্যাসিস্ট দোসরদের আমলে তথাকথিত সাংবাদিক এবং যারা ছিল তাদের বুদ্ধিজীবী তারাও পালিয়েছে। ভাইরা আমার, পালিয়ে এই দেশকে শান্তিতে তারা থাকতে দেবে না। কিন্তু আমি বলতে চাই, এই দেশের মানুষ কোন ষড়যন্ত্র তারা মানবে না, তারা রুখে দাঁড়াবে, সমস্ত ষড়যন্ত্র রুখে দাঁড়াবে ভাইরা আমার। কারণ ফ্যাসিস্ট বিরুদ্ধে বিএনপি সহ সকল রাজনৈতিক দল বাংলাদেশের আমরা এক এবং অভিন্ন। রাজনৈতিক আমাদের মতভিন্নতা থাকতে পারে, আদর্শের মতভিন্নতা থাকতে পারে, কিন্তু ফ্যাসিস্টের বেলায় আমরা সবাই এক ইনশাআল্লাহ। ভাইরা আমার, আমি বলতে চাই, আওয়ামী লীগ যদি এই দেশে নির্বাচন খণ্ডন করতে চায়, এই দেশে নির্বাচন পিছিয়ে দিতে চায়, এই দেশে নির্বাচন না করার ষড়যন্ত্র করতে চায়, এর সাথে কিছু দল তারা নির্বাচন পিছিয়ে যেতে চায়। আমি বলি যে তাহলে আওয়ামী লীগের সুরে তারা কথা বলছে কেন ভাইরা আমার? আজকে ফ্যাসিস্ট আন্দোলন, ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে আপনারা আমরা সবাই একসাথে ছিলাম, কিন্তু আজকে ভিন্ন সুর কেন? কেন আওয়ামী লীগের সুরের সাথে আপনাদের সুর মিলে যায় ভাইরা আমার? এই প্রশ্ন করতে চাই। বাংলাদেশে আজকে আমরা বিশ্বাস করি যে আমরা দেখেছি যে সবচাইতে পপুলার বৃহত্তম দল বিএনপি। আমাদের অহংকারের কিছু নাই, গর্বর কিছু নাই, এটা মানুষের ভালোবাসার দান। একই সাথে আমি বলতে চাই, এই মুসলিম অধ্যুষিত দেশে আমাদের আরেকটি রাজনৈতিক দল জামাত ইসলাম ভাইয়ের আমার শ্রদ্ধা সাথে বলতে চাই, আপনাদের সভা সমাবেশ, ঢাকা সমাবেশ দেখে আমরা অত্যন্ত আনন্দিত এবং অত্যন্ত উদ্বেলিত, অত্যন্ত আমরা সত্যিকার অর্থে আমরা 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 স্বাগত জানাই আপনাদের সমর্থন। আমি বিশ্বাস করি বাংলাদেশে আপনারা মুসলমানদের, আমরা বিশ্বাস করতে চাই জামাত ইসলাম বেটার মুসলিম, বেটার মুসলিম, সেটাও আমরা বুঝলাম। কিন্তু আমাদের কথা হলো, তাহলে আপনার নির্বাচন মুখে এত ভয় পান কেন? এত পপুলারিটি আপনাদের, এত জনসমর্থন, এত আপনাদের মিটিং এ লোক হয়, সবাই লোক হয়, আসেন ভাই ভাই কাজ মিলিয়ে আমার নির্বাচন একসাথে করি। অযথা অযথা পিয়ার এই সমস্ত কথা প্রশ্ন তুলে আপনারা অযথা নির্বাচনকে পিছিয়ে দেওয়ার ষড়যন্ত্র থাকবেন না ভাইয়ের আমার। আজকে জামাত সহ এনসিপি ভাইদের আমি শ্রদ্ধার সাথে বলতে চাই, আসুন, দেশের মানুষ নির্বাচন চায়, দেশের মানুষ ভোট দিতে চায়। 16টি বছর তারা ভোট বিমুখ ছিল ভাইয়ের আমার। আজকে বিএনপির ডাকে, সারা দেশের মানুষের ডাকে সাড়া দিয়ে আসুন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা একসাথে নির্বাচন করি ভাই আমার। ভাইয়ের আমার, আওয়ামী লীগ হাসিনা শেষ করে দেবো এই 2 মিনিট। মোদী সরকার, সাম্প্রদায়িক মোদী সরকার বাঙালি হটাও আন্দোলন শুরু করেছে। বাঙালিরা ভীত সন্ত্রস্ত হয়ে গেছে, বাঙালিরা আজকে ভীত সন্ত্রস্ত, খুশি করছে মোদী সাম্প্রদায়িক সরকার। ভাইয়ের আমার, বিশেষ করে মুসলমান ভাইদের। মমতা ব্যানার্জি সেও বলেছে যে এটা অন্যায়, এটা অন্যায়। আজকে নোবেল বিজয়ী অমর্ত্য সেন বলেছে, আমি তো বাঙালি, তবে যে আমাকে মোদী সরকার পুশিং করে বাংলাদেশে পাঠিয়ে দেয়। ভাইরা আমার, আমি বলতে চাই বাংলাদেশের সেরা বাঙালি এখন দিল্লিতে বসবাস করছে মোদী। আপনার সিংহাসনে, আপনার বাড়িতে, আপনার সাম্রাজ্যে সে বিখ্যাত সেরা বাঙালিটি মোদী, আপনি মোদিজি, আপনি হাসিনাকে পাঠিয়ে দিন বাংলাদেশে, সসম্মানে পাঠিয়ে দেন। আমরা সসম্মানে তাকে নিয়ে তার বিচার করবো ইনশাআল্লাহ। ভাইরা আমার, তার বিচার হতেই হবে বাংলার মাটিতে। আপনারা জানেন, আমাদের রাজসাক্ষী হয়েছে আইজিপি মামুন, চৌধুরী আব্দুল্লাহ মামুন হয়েছে আইজিপি, সর্বসেরা আওয়ামী লীগের সর্বশেষ আইজিপি। আপনারা জানেন রাজসাক্ষী হয়েছে, রাজসাক্ষী। তিনি কি বলেছেন? সমস্ত ভোট ডাকাতি হয়েছে হ্যাঁ শেখ হাসিনার নির্দেশে, একক নির্দেশে। রাজসাক্ষী চৌধুরী আব্দুল্লাহ মামুন বলেছে, এই গণহত্যা, জুলাই আগস্টের গণহত্যা শেখ হাসিনার একক নির্দেশে, তার হুকুমে এবং নির্দেশে এই গণহত্যা হয়েছে। 1400 হত্যা করেছে শেখ হাসিনা, হাজার হাজার মানুষকে ঘর ছাড়া করেছে, পঙ্গু করেছে এবং এই দেশের বাংলাদেশের ক্ষতিগ্রস্ত করেছে। হাসিনার বিচার এই বাংলাদেশের মাটিতেই হতে হবে। কি বলে আপনারা চান? হাসিনার বিচার হাসিনার বিচারের মাটিতেই হবে। এই কামনা করে সকল পর্যায়ের নেতা কর্মী, সমস্ত জনসাধারণ জনগণকে আমি আমার দল বিএনপির পক্ষ থেকে, তারেক রহমানের পক্ষ থেকে, খালেদার পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।